আসসালামু আলাইকুম এভরিওয়ান। অ্যান্ড আজকের দিনটা অ্যাকচুয়ালি খুবই স্পেশাল ডে আমার জন্য। খুব সুন্দর একটা ফুল, যেটা কিনা দেখতে অনেকটা বাংলাদেশের রজনীগন্ধার মতো, আর এটা হচ্ছে লিলি। তো এত সুন্দর ফুল মুসার বাবা নিয়ে আসছে আজকে। প্রচণ্ড একটা স্পেশাল ডে আজকে। আজকে আমাদের 12 বছর একসাথে পথ চলার দিন, আমাদের <laughs> ম্যারেজ ডে, অ্যানিভার্সারি ডে যাই বলেন। তো যাই হোক, এই দিনটা নিয়ে অ্যাকচুয়ালি আমার অনেক অনেক জল্পনা কল্পনা, অনেক কিছু করার অনেক অনেক শখ ছিল। লাইক যেদিন আমরা 10 বছর পার করছি একসাথে, সেদিন মনে মনে অনেক কিছু ঠিক করে রাখছিলাম যে 12 বছর একসাথে থাকা হলে, একসাথে বাঁচা হলে অনেক কিছু করব। তো যাই হোক, আল্লাহ পাক যা চায় তাই করতে হয়। আজকে দিনটা একেবারে খুবই নর্মালভাবে কাটছে এবং প্রচণ্ড একটু মন খারাপের দিনও গেছে, কারণ আমার মুসার শরীরটা অনেক খারাপ। মুসার গত 2 দিন যাবৎ প্রচণ্ড জ্বর, ওর প্রচণ্ড হাঁচি কাশি এবং আসলে অনেক জ্বর, ও খুব ভুগতেছে। তো ওর জ্বরের কারণে মানে কিছুই ভালো লাগতেছিল না আমার, এবং ওর হচ্ছে জ্বরের সাথে সাথে অনেক বমি হচ্ছে, ওর খাওয়া দাওয়া টোটালি বন্ধ। তো ওকে এত বেশি টেক কেয়ার করতে হইতেছে যে নিজের দিকে তাকানোরও সময় নাই, আর আসলে ইচ্ছাও করে না, কোনো পৃথিবীর কোনো কিছুই আর ভালো লাগে না এরকম। তো এই কারণে ভাবলাম যে মানে আজকে কিছুই করতে ভালো লাগবে না, শুধু আজকের দিনটাই মনে হচ্ছে যেন অনেক স্পেশাল। আচ্ছা, অনেক বেঁচে আছি একসাথে, আলহামদুলিল্লাহ এর জন্যই। এবং আমাদের মুসা আমাদের সাথে আছে, আল্লাহ ওকে ভালো করে দেখ, ভালো রাখুক সব সময়। তো ওকে টেক কেয়ার করতে করতে নিজেই একটু বেশি মানে টায়ার্ড ফিল করি বা দুর্বল হয়ে গেছি। তো একটা প্রচণ্ড মশলা চা, একদম মানে কড়া করে একটা মশলা চা বানাইতেছি। তো এটা আমার মাঝে মাঝে খুবই ভালো লাগে খেতে। আর বিশেষ করে ঠান্ডার দিনে সবারই একটু করে শরীর স্বাস্থ্যের দিকে আসলে খেয়াল রাখা উচিত। আমি খুব মজা করে একটা মালটা চা বানাই, মানে এই কড়া চাটার মধ্যে সুন্দর করে একটু মালটার রস দিয়ে দিলে খুব সুন্দর একটা স্মেল হয়, আপনারা ট্রাই করতে পারেন এখানে। আর এই তো দিনটা এভাবেই শেষ হয়ে গেল। অনেক কিছু আসলে বললাম তো, করার অনেক শখ ছিল। ইভেন 12 বছরের একসাথে থাকার বা 12 বছরের যে অ্যানিভার্সারির একটা গিফট আমি পাই মুসার বাবার থেকে, প্রত্যেকবার অ্যানিভার্সারিতে একটা করে গিফট পাই। যাই হোক, সেটাও মোটামুটি বাংলাদেশে, মানে বাংলাদেশ থেকে নিয়ে আসতেছি, তো সেটাও নাই যে করব। তো সেটা আসলেও হয়তো একটু মনটা ফুরফুরা হবে। আর মুসা সুস্থ হয়ে গেলেই আমরা মানে আমরাও অনেক হ্যাপি হয়ে যাব এবং তখনই আমাদের পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই আমাদের অ্যানিভার্সারি পালন করতে পারবো, তাই না? এগুলো অ্যাকচুয়ালি নিজে নিজে ঠিক করে রাখছি। তো আজকে প্রচণ্ড তুষার ঝড় হচ্ছে আমাদের, স্নোয়িং হচ্ছে এবং আগামী 2 দিনও স্নো পড়বে যতটুকু ওয়েদারে দেখাচ্ছে। আমাদের জন্য দোয়া রাখবেন, মুসার জন্য দোয়া রাখবেন, মুসাকে আল্লাহ ভালো করে দেখ, বেচারা অনেক ভুগতেছে, আমার ভালো লাগে না এত কিছু। তো আজকে এই পর্যন্তই, সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।